আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো জমি সম্পূর্ণ নিড়ানির পরে যে কাজটা বাকি থাকে সেটা হচ্ছে পানি দেওয়া। তো আমার এই জমিটা আশেপাশের জমির থেকে, কারণ এটা পরিত্যক্ত জমি ছিল, তো মাটি ফেলানোর পরে এটা আর কি অন্য অন্য জমি থেকে এটা উঁচু হয়ে গেছে, তো যার কারণে এটাতে পানি ছেঁচাটা একটু কষ্ট। তো প্রথম অবস্থায় যখন আমি ঘাসের কাটিং এবং এই মরিচের গাছগুলো যখন রোপণ করছিলাম, তখন আর কি আমাদের এই জমির পাশে একটা ডিগি আছে, ওই ডিগি থেকে মোটর দিয়ে পানি সেচে দিচ্ছিলাম। যেহেতু ফাল্গুন মাসের লাস্ট দিন আজকে, আগামীকাল থেকেই চৈত্র মাস, তো ওই ডিগিটা শুকিয়ে গেছে, যার কারণে পানি দেওয়ার খুব একটু কষ্ট হয়েছিল। তো কল চেপে চেপে টিউবওয়েলের পানি দিয়ে এই জমিতে আর কি শেষ আর কি পানির একটা ব্যবস্থা মোটামুটি করতে পারছি। তো এখানে আমাকে পানি দিতে প্রথম অবস্থায় এই মরিচের গাছগুলো কাপ বেঁধে দিছি, তো কাপের গোড়ায় গোড়ায় আগে প্রথম অবস্থায় পানি দিয়েছি। তো প্রত্যেকটা মরিচের গাছের গোড়ায় গোড়ায় পানি দেওয়া হয়েছে। তো এই জমির ভিতরেই পাশাপাশি আবার চিন্তা ভাবনা করছি যে বড় যে বেগুনগুলো আছে সেই বেগুনের গাছ লাগানো হবে। তো অলরেডি বীজ দিনের বেলায় আমি রোদে শুকাইছি, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বীজগুলো শুকায় এরপর আবার ঠান্ডা করা হয়েছে। তো আমার মামা আসছে, মামা এই বীজগুলো আর কি পুল দিবে। তো পুল দেওয়ার জন্য মামা জমি অলরেডি রেডি করছে, বাসন দিয়ে সুন্দর করে খুঁড়ে দিয়েছে, যেহেতু জমিটা আগে থেকে নিড়ানি দেওয়া আছে। তো দেওয়ার পরে এই জমিটা সুন্দর করে মাটি ঝুরঝুরে করে তারপর এই যে বেগুনের বীজগুলো আছে মামা এগুলো সুন্দর করে পুল দিয়ে দিয়েছে। পুল দেওয়ার পরে এদিকে আমার চাচাতো ভাই সবুজ, ও আমাকে খুব হেল্প করে। আসলে ওর উৎসাহেতেই আমি এখানে পানি দেওয়ার উৎসাহটা পাইছি। তো মোটামুটি যখন সম্পূর্ণ গাছের কাপে কাপে পানি দেওয়া হলো, তখন সবুজ বললো যে ভাই এখন পুরো জমি পানি দিতে হবে। তো তখন ও যথেষ্ট হেল্প করলো। মোটামুটি আমরা এখানে অনেকগুলো বালতি ইউজ করছি। তো ও দুই হাতে ধরে বালতি করে পানি আনছে, পানি আনার পরে আমাকে দিছে। তো আমি এই পানিগুলো আবার পুরো জমিতে ছিটে ছিটে দিছি। হ্যাঁ, মোট কথা হ্যাঁ, মোটামুটি আর কি হিসাবের বাহিরে অনেকগুলো বালতি পানিতে দেওয়া, মানে বালতি পানি দেওয়া হয়েছে জমিতে। একবারে যেভাবে পানি দিলে জমি একদম পানিপূর্ণ হয়ে যায়, ঠিক সেইভাবেই সবুজ আমাকে হেল্প করছে। তো ছোটো ভাই আমার অনেক হেল্পফুল, ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আমাকে আমার প্রত্যেকটা কাজে আমাকে সহযোগিতা করতে পারে। এবং শেষমেশ <laughs> আমার এই যে যে মগটা ছিল এটা আবার ছুটে গেছে, তো নেটের উপর আবার এই মগটা আনতে গেছে। এইখানে মোটামুটি আড়াই ঘন্টার মতো একটা কাজ ছিল, সম্পূর্ণ কাজটাই আমি, মামা এবং সবুজ মিলে করছি। মামা জাস্ট বীজটা মাটিতে ফেলাই দিয়ে চলে গেছে, তো বাকি পানির যে কাজটা আমি আর সবুজ তা দুই ভাই মিলে এখানে করছি। মোটামুটি আসরের নামাজের সময় শুরু করছি, ইফতারির একটু আগে আগে শেষ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।